আজকের ভিডিওতে আমরা তৃতীয় শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের পরিবেশের 20 নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো আলোচনা করব। একে আছে শূন্যস্থান পূরণ করো। ক উর্বর মাটিতে গাছপালা তাড়াতাড়ি বেড়ে ওঠে। খ শীতকালে পুকুরের ওপরে ধোঁয়া দেখা যায়। গ ঠিকানা আগেই লিখে নিয়েছিল আমিনা। ঘ চালকলের পাশে ইলিয়াসদের বাড়ি। উঙ ছেলেমেয়েরা হাতের কাজ নিয়ে প্রদর্শনী করবে। চ আকাশের কোনো রং নেই। ছ ঝুড়ি তৈরির কাঁচামাল বাঁশ। বর্গিন জ বড় বড় জলকণা থাকলে মেঘ ছাই রঙের দেখায়। ঝ সুস্থ শরীরই আমাদের সম্পদ হতে পারে। ইঙ মেঘে মেঘে ঘষা লেগে আগুন বেরোয়। দুইয়ের কতে দিয়েছে পারিবারিক জীবিকা কাকে বলে? আচ্ছা, পারিবারিক জীবিকা বলতে কি বোঝায় এটা লিখবে 14 দাগের প্রশ্নটা, যে বহুকাল ধরে কিছু পরিবারের লোকেরা একই ধরনের কাজ করে চলেছে, এই একই ধরনের কাজগুলিকে পারিবারিক জীবিকা বলে, যেমন কৃষক, কর্মকার, কুম্ভকার, আরও অনেক কিছু। খতে দিয়েছে টেস্টার কি কাজে লাগে। তাহলে টেস্টার কি কাজে লাগবে লিখবে প্লাগ দেখার কাজে ব্যবহার করা হয় বা প্লাগ দেখার কাজে লাগে। গতে দিয়েছে সজল ধারার জল কোথা থেকে আসে? নয়ের দাগের এই উত্তরটা লিখবে যে সজল ধারা ট্যাপ কলের জল কোথা থেকে আসে? ডিপ টিউবওয়েল দিয়ে মাটির নিচে জল তোলা হয়, সেই জল পাইপ দিয়ে ট্যাপ কলে পাঠানো হয়। ঘতে দিয়েছে রোলার কি কাজে লাগে? তাহলে রোলার কি কাজে লাগে লিখবে, রোলার রাস্তা তৈরির কাজে লাগে। উমতে দিয়েছে রামধনুর রঙগুলো কখন মিলিয়ে যায়? লিখবে রামধনুর রঙগুলো খানিকক্ষণ দেখার পরে মিলিয়ে যায়। চতে দিয়েছে প্রকৃতির প্রধান সম্পদ কি? জল, বায়ু আর মাটি। ছ দিয়েছে রমেশ কাকু কি করেন? দুইয়ের ছতে দিয়েছে রমেশ কাকু কি করেন? রমেশ কাকু পাথর খোদাই করে মূর্তি তৈরি করেন। বর্গিন জতে বলেছে চালকলে কিসে ধান ঢালা হয়? চালকলে বয়লারে ধান ঢালা হয়। ঝতে দিয়েছে কোন কোন জিনিস আমরা ব্যবহার করি কিন্তু তৈরি করা দেখিনি? সিমেন্ট, বিদ্যুৎ। ইঙতে বলেছে ষষ্ঠীর সন্ধ্যায় চাঁদকে কেমন দেখায়? কমলালেবুর কুয়ার মতো দেখায়। টতে দিয়েছে চিনুর বাবা কি করেন? চিনুর বাবা বাসের ড্রাইভার। ঠ কোন কোন গাছ থেকে ওষুধ পাওয়া যায়? ঘৃতকুমারী, বাসক, কালমেঘ। এছাড়া অন্যান্য অনেক গাছও আছে, নিম, তুলসী। ড দিয়েছে এখন শিকার করা নিষিদ্ধ কেন? বন্যপ্রাণীর সংখ্যায় খুব কমে গেছে বলে এখন শিকার করা নিষিদ্ধ। ঢতে বলেছে বাগিচার সম্পদ কাকে বলে? বাগানের ফলকে বাগিচার সম্পদ বলা হয়।
তাহলে বাগানের ফলকে বাগিচার সম্পদ বলে। মধ্যাহ্নতে দিয়েছে কে পাহাড়ে ওঠার সময় হাঁপাচ্ছিল? রিমঝিম। তিনের টিকা দিয়ে তিনে দিয়েছে টিকা লেখো, ক দিয়েছে কুটির শিল্প আর খতে আছে মেঘ। কুটির শিল্প এই যেখানে যে কটা পয়েন্ট আছে একসাথে লিখে দেবে যে বাড়িতে বসে যে সকল জিনিস তৈরি করা হয় তাকে কুটির শিল্প বলে। একে ঘরোয়া শিল্প বলা হয়। কাঁচা মাল হিসাবে মাটি, বাঁশ, বেত, ঘাস ব্যবহার করা হয়, কোনো যন্ত্রপাতির ব্যবহার হয় না। আর উদাহরণটা লাস্টে দিয়ে দেবে, ঝুড়ি তৈরি, খেলনা তৈরি, টেরাকোটার কাজ প্রভৃতি। আর খতে আছে মেঘ। এই কীভাবে আকাশে মেঘ তৈরি হয় এটাই লিখে দেবে যে নদী সাগরের জল শুকিয়ে বাতাসে জলীয় বাষ্প বাড়ে, ওই বাষ্প ঠান্ডা হয়, তারপর বাতাসে ভেসে থাকা ধুলোর কণার গায়ে জলকণা হয়ে জমে পাশাপাশি ভাসে, তারা সূর্যের আলো আটকে দেয়, নানা দিকে ছড়িয়ে দেয়, আকাশের সেই জায়গাটিকে মেঘ বলে। চারে আছে সঠিক উত্তরের নিচে দাগ দাও। ক শরীর খারাপ থাকলে কাজের উদ্যমে ঘাটতি হয়। খ কর্মকার লোহার জিনিস তৈরি করে। গ প্রতি মিনিটে প্রায় 60 বার চার্জ দিতে হবে। ঘ রাজুকে উপুড় করে শোয়ানো হলো। উঙ সূর্য পূর্ব দিকে থাকলে তোমার ছায়া থাকবে পশ্চিম দিকে। চ অমাবস্যার পর থেকে শুক্লপক্ষ শুরু হয়। ছ রামধনুর উপরের রং হলো বেগুনি। বর্গিঞ্জ বাড়ি তৈরি করা হলো নির্মাণ শিল্প। ঝ আমাদের শ্রেষ্ঠ সম্পদ স্বাস্থ্য। আর সূর্য থেকে দূরের না কাছের আকাশকে নীল দেখায়? আচ্ছা, সূর্য থেকে দূরের আকাশের রং নীল, আকাশকে নীল দেখায়। পাঁচে দিয়েছে কি কি সাবধানতা অবলম্বন করবে। ক থেকে কয়ে আছে জল থেকে তোলার সময়। আচ্ছা, কতে আছে জল থেকে তোলার সময় যে সাবধানতা, উদ্ধারকারী ব্যক্তি যেন ডুবন্ত মানুষের সামনে না যায়, দূর থেকে গামছা বা কাপড় ছুঁড়ে দিয়ে টেনে নিয়ে আসতে হবে। ডুবন্ত মানুষ উদ্ধারকারীকে জড়িয়ে ধরলে দুজনেরই ডুবে যাওয়ার সম্ভাবনা প্রবল। আর খতে আছে পেটের জল বার করবার সময়, পেটের জল বার করবার সময় ব্যক্তিকে উপর করে শুয়ে পিঠের দুদিকে চাপ দিতে হবে। এটি করার সময় মাথাটা কাত করে রাখতে হবে এবং দুহাত দুদিকে ছড়িয়ে রাখতে হবে। গতে আছে ইলেকট্রিক সুইচ অন করবার সময়। এই যে ইলেকট্রিক সুইচ বোর্ডে সুইচ অন করবার সময় ভিজে হাতে সুইচ বোর্ডে হাত দেবে না, বৈদ্যুতিক তারে হাত দেবে না, বিদ্যুতের ঝলক দেখা দিলে মেন সুইচ অফ করে দেবে, বাড়ির বড়দের জানাবে। ঘতে আছে মোমবাতি জ্বালানোর সময়। এই যে মোমবাতি জ্বালানোর সময় সুতির পোশাক পরবে, মোমবাতি শরীর থেকে দূরে রাখবে, জ্বালানোর পর দেশলাই নিভিয়ে ফেলবে। আর মোমবাতি একটু কাত করে ধরতে হবে, নইলে হাতে গরম মোম পড়তে পারে। উঙতে দিয়েছি শীতকালে গ্যাসে জল গরম করবার সময় ওই রান্না করা বা গরম করা সজাগ থাকতে হবে। গ্যাসের গন্ধ পেলে জানলা খুলে দেবে, পাইপ পাল্টাবে, ওভেনের পাশে দাহ্য পদার্থ রাখবে না, কাপড়ের টুকরো রাখবে না, মোমবাতি নিয়ে রান্নাঘরে ঢুকবে না। আর গরম হাঁড়ি কড়াই সাঁড়াশি বা কাপড় দিয়ে ধরবে।